হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একদম মজার একটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি, ঢেঁড়স আলু দিয়ে নিরামিষ তরকারি। আর এটা ভাত রুটি দিয়ে খেতে হয় দারুণ মজার। আমি এখানে 500 গ্রাম ঢেঁড়স নিয়েছি আর দেখো মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি। আর কড়াইতে দিয়েছি তেল, আর তেল দিয়ে কিন্তু দেখো আমি একটা বড় সাইজের আলুকে পাতলা পাতলা করে কেটে এখন এটাকে আমি ভেজে নিব একটু লবণ আর হলুদ দিয়ে। আর বন্ধুরা, এই রান্নাটা একদম সহজ আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজা। রুটি পরোটা ভাত যেটার সাথেই খাও বন্ধুরা, খেতে হয় দারুণ মজার। যাকে খাওয়াবে সে কিন্তু খুব খুশি হবে আর বাসার সকলেই কিন্তু তৃপ্তি সহকারে চেটেপুটে খাবে। দেখো আমি ঢেঁড়সগুলোকে এখন কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিব। আর অবশ্যই বন্ধুরা ঢেঁড়সটা এইভাবে ভেজে রান্না করবে, তাহলে কিন্তু ঢেঁড়স থেকে যে বিজল বিজল ভাব বের হয় সেটা কিন্তু হবে না, আর সবজিটা খেতেও হয় দুর্দান্ত মজার। আর দেখো তেলে দেওয়াতেই কিন্তু এখন ঢেঁড়সের কালার কিন্তু একদম চেঞ্জ হচ্ছে, একদম সবুজ। আর আমি কিন্তু আজকে ফ্রেশ একদম টাটকা ঢেঁড়স এনেছি। আর ঢেঁড়সটা যত টাটকা হবে কচি হবে বন্ধুরা, খেতে হয় দুর্দান্ত মজার। অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। আর আমার এই রান্নার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমার ঢেঁড়সটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে এগুলোকে নামিয়ে নেব। আর এই রান্নাটা বন্ধুরা খুবই ঝটপট হয়ে যায়, খুবই অল্প সময়ে। আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর দিয়েছি একটা শুকনা লঙ্কা আর একটা তেজপাতা। এখন আমি দিয়ে দিব তেলের মধ্যে পাঁচফোড়ন। বন্ধুরা অবশ্যই তোমরা পাঁচফোড়ন ব্যবহার করবে, তাহলে দেখবে যে নিরামিষ সবজি খেতে হয় দারুণ মজার। আর যদি তোমাদের হাতের কাছে পাঁচফোড়ন না থাকে তাছাড়া তোমরা শুধু জিরা ফোড়নও দিতে পারো। এখন আমি দিয়ে দিব থেতো করে রাখা আদা কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তেলের মধ্যে আদা আর কাঁচামরিচ দিলে নিরামিষের সেন্টটাই আসে অন্যরকম।
আর বন্ধুরা, এখন কিন্তু চুলার আঁচটাকে আমি কিন্তু একদম লো করে রেখেছি, কারণ তাছাড়া কিন্তু আমাদের ফোড়নটা পুড়ে যাবে আর খেতেও কিন্তু তিতকো তিতকো লাগবে। সেই জন্যে দেখো আমি এখন আদা দিয়ে আর কাঁচামরিচটাকে কিন্তু বেশ ভালো করে একটু ভেজে নিব। আর বন্ধুরা, আমি একটা মশলা গুলে রেখেছি, হলুদের গুঁড়া অল্প পরিমাণে একটু, অল্প পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া আর অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়ে দেখো আমি মশলাটাকে জল দিয়ে গুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিব গুলে রাখা মশলা। আর এইভাবে মশলাটা অবশ্যই তোমরা গুলিয়ে তারপরে রান্না করবে, দেখবে যে তরকারিটা খেতে হয় দুর্দান্ত মজার। আমি এখানে দিয়ে দিব একটা টমেটো কুচি। আর এখন আমি মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত আমার তেল উঠে না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু চিনি। আর নিরামিষ তরকারিতে চিনিটা হলে একটু বেশ ভালোই লাগে, কারণ চিনি ছাড়া নিরামিষ তরকারিটা খেতে যেন কেমন লাগে। সেই জন্যে দেখো আমি চিনিটা দিয়েছি অল্প পরিমাণে একটু। আর মশলা থেকে কিন্তু আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আমি এখন আলুগুলোকে একটু কষিয়ে নেব। আমি এখন দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। আর জল দিয়ে কিন্তু দেখো আমি আবারও আলুটাকে একটু ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ঢেঁড়সগুলো। আর ঢেঁড়সগুলো দিয়ে বন্ধুরা অল্প একটু নাড়াচাড়া করে আমি কিন্তু দিয়ে দিব এর মধ্যে জল। আর ঢেঁড়স দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করার দরকার নেই বন্ধুরা, আমার ঢেঁড়সটা তো এমনিই ভাজাই আছে, সেই জন্যে দেখো এখন আমি জল দিয়ে এটাকে রান্না করে নেব।
আর জলটা আমি খুব বেশি দিব না বন্ধুরা, কারণ এটাকে আমি একটু মাখা মাখা করেই ঢেঁড়স সবজি রান্না করব। সেই জন্য দেখো অল্প পরিমাণে একটু জল দিয়ে আমি এখন রান্না করে নেব। আর ঢেঁড়স তরকারি রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে ঝটপট রান্না হয়ে যায়, কিন্তু খেতে হয় বন্ধুরা দারুণ মজার। দেখো আমার তরকারিতে কিন্তু বলক চলে এসেছে আর তরকারিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় কিন্তু বন্ধুরা তরকারিটা 5 থেকে 7 মিনিট রান্না করেছি। আর 5 থেকে 7 মিনিট পর বন্ধুরা দেখো আমার আলুটা কিন্তু নরম হয়ে গেছে, ঢেঁড়সটাও নরম হয়ে গেছে। আর আমি দেখে নিব লবণটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা আর একটু দিতে হবে। আমি আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা দেখো আমার তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। দেখো আমি গামাখা গামাখা ঝোলটা রেখেছি। আর তেজপাতাটাকে আমি এখন ফেলে দেব। আমি এখন তোমাদের নামিয়ে পরিবেশন করে দেখাবো। দেখো কত মজার হয়েছে আলু ঢেঁড়সের নিরামিষ রেসিপি।